আমি ভিডিও এডিট করছি প্রায় দশ দিন হয়ে গেল, আমি কিন্তু ভিডিও ছাড়িনি, কারণ আমার শরীরটা প্রচণ্ড খারাপ বলে আমি ভিডিও ছাড়তে পারিনি। তো যাই হোক, রেস্ট টেস্ট সমস্ত কিছু কমপ্লিট। চলো, এটা তোমাদের আগের ব্লগ, মানে আমার বিয়ের পরের দিনের ব্লগ। আর এদিকে দেখো তোমাদেরকে দেখাতে চেয়েছিলাম আমার ফিরান যাত্রার ব্লগ। তো চলো এদিকে দেখো আমি রেডি হয়ে গেছি, সমস্তটা তোমাদেরকে শেয়ার করব। চলো এই ব্লগের মাধ্যমে তোমরা কিন্তু দেখতে থাকো এবং পরপর আমি ভিডিও মানে দিতে থাকবো, তোমরা কিন্তু দেখো। আশা করি তোমরা ভালো আছো, আমিও খুব ভালো আছি। সবারই আশীর্বাদ নিয়ে এবং বড়দের প্রণাম, ছোটদের অনেক ভালোবাসা নিয়ে ব্লগটা শুরু করলাম। চলো দেখতে থাকো। আর এদিকে দেখো আমি রেডি হয়ে গেছি। আর এদিকে আমার একটা আছে ননদের বার্থডে, তো চলো সেটাও তোমাদেরকে শেয়ার করি।
কিন্তু কেকটা তুমি খেতে পারবে না। খাই যাবা? না না, তোমরা যাও, আমরা তারপরে আসতে বার্থডে করবো। এই খাই যাবে সবাই, কম পড়বে পিতির ভাগে, খাইতে পাবে না। খাই যাবে, খাই যাবে। না না, ওই যে
সতেরো বছর হবে।
Bluetooth mode.
কার সাথে দিবেন? Happy birthday to you. Happy birthday Nupur. Happy birthday to you. Happy birthday to you.
এদিকে বার্থডে টার্থডে কমপ্লিট হলো, আমাদের জন্য একটু তাড়াতাড়ি বার্থডেটা করলো। তারপরে দেখো সবাইকে প্রণাম করে নিচ্ছি, তারপরে যাব বাড়িতে। তো চলো বাড়িতে গিয়ে দেখাচ্ছি। আর আমার কোন ননদের বার্থডে তোমরা বলবে, আমার হলো কাকি শ্বশুরের মেয়ে, মানে আমার ননদ হয়, তো ওর বার্থডে তোমরা তো দেখলেই। তো চলো দেখা যাক।
Two thousand years later.
একসঙ্গে দাঁড়াও ভাই। এই যে আমাদের
বাইরেই আসলে একেবারে।
ওই মাগো।
ওই আমাকে দাদু মাত্র কইলো যে ওরা আসছে, আমি ঘরে ছিলাম।
চলো দিদা, না কোলে করে নেওয়া লাগবে। হ্যাঁ
আসবে না, তোর মুখটাই তো গেল। হয়েছে।
আয় দইমন্তি, তোর মারে ডাক দে। ওই যে না লাগবে না, লাগবে না, যাও বসো, সিঁড়িতে বসো। হ্যাঁ বাবা, ওখানে চেয়ারে বসো, ওখানে চেয়ারে বসো। আয় দৈমন্তী বস।
বৌদি বলো না কেন? দই বোধ ওই পাশে বসবে না, মেন পাশে?
বাড়িতে তো চলে এসেছি, সবাইকে প্রণাম টনাম প্রণাম টনাম করা কমপ্লিট, এখন হবে বরণ। তো চলো, আর এদিকে দেখো সবার সঙ্গে প্রচুর গল্প করছি, হাসাহাসি মানে সব কিছু হচ্ছে। তো সমস্তটা তো শেয়ার করতে পারবো না, ভিডিওটা নাহলে অনেক বড় হয়ে যাবে, তাই না বলো? তো এখানে অনেক অনেকেই আছে আমাদের আত্মীয় স্বজন, এখনও কেউ বাড়ি থেকে যায়নি। তো আমার ভাগ্নি, আমার মানে সবাই আর কি। তো এদিকে দেখো আমার ভাগ্নি আমার ফটো শ্যুট মানে ফটো করছে আর কি, ফটো তুলছে। তো তারপরে দেখো যে গাঁটছড়াটা যে আছে ওড়নাটা, সেটাকে পেঁচিয়ে দেবে আমাকে, তারপরে হবে বরণ। তো একে একে সবাই বরণ করে নেবে, সেটাও তোমাদেরকে শেয়ার করছি। তো <clears throat> আর আমাদের বাড়ির ভিতরে একটুখানি অন্ধকার, কারণ লাইট দিয়ে কাজ করছে তো, তো ওই জন্য মানে ঠিকমতো মানে বোঝা যাচ্ছে না। আর এই আলপনাটা দিয়েছে হলো আমার দিদি, আর এখানে লিখেছিল আমার, আমার নাম লিখেছিল দই আর প্রো, আর মানে আমার বরের প্রথম অক্ষর আমার প্রথম অক্ষর দিয়ে লিখেছে। যে এঁকেছো তাকে একদম অনেক অনেক ধন্যবাদ, কারণ খুব সুন্দর হয়েছে, আমার খুব পছন্দ হয়েছে হয়েছে আর কি। যাই হোক চলো সবাই বরণ করবে, তো চলো একে একে তোমরা দেখো।
দাম বাড়ায় সেটা নিলা, দাম বাড়াইলা নে।
বরণের পালা শেষ হয়ে গেল। তারপরে দেখো আমি ঘরে চলে আসলাম এবং সবাইকে তোমাদেরকে দেখালাম। তো অনেক মানুষ এসেছে, তোমরা তো দেখলেই। তো ওইদিকে সবাই মানে ইয়ার্কি টিয়ার্কি করছিলো, জামাই মিষ্টি কোথায়, জামাই মিষ্টি কোথায়। যাই হোক সব বলা হয়েছে, সবাইকে দেওয়া হয়েছে জামাই আনার মিষ্টি। তো ভীষণ খুশি, ভীষণ খুশি, আর কি বলবো বলার ভাষা নেই, আর বোঝানোরও ভাষা নেই, মানে কোনো কিছু বলারই ভাষা নেই। যাই হোক এদিকে দেখো পিঠে টিঠে বানিয়েছে অনেক কিছু, এদিকে মালপোয়া, পায়েস, তারপরে আরও কী কী এগুলো বানিয়েছে, তিলের তিলের পিঠে, নারকেলের পিঠে, পুলি পিঠে, অনেক অনেক কিছু।
Hello everyone, hello, hi. ও বল
আরে
আরে ফুটবে না, আমি
কি গে
টুরুলা আরে পিঠার দিকে দেখা, ওই পিঠার দিকে দেখা।
কে
দে আমি করি দে।
এটা এই দুটা তোমাকে আমাকে খাইতে বলছে।
মানে
তিলের।
হাততালি।
হ্যাপি বার্থডে, তোর হ্যাপি বার্থডে।
একটা ননদের বার্থডে হলো, বার্থডেটা একটু সেলিব্রেট করে আসলাম।
দেখলাম
না না আমরা বেরো আমরা বেরোচ্ছি, কেক নিয়ে আসছে।
লস করতে চায় না।
আমরা বেরোচ্ছি, আমি জানতাম না, বেরোচ্ছি।
কিন্তু ওদেরই আগে এটা বন্ধ হোক আগে, তারপরে ভিডিও করতেছে না।
এই যে দেখাইতেছি তোরে।
আরে
ক্ষমা কর,
এ
আমি একটা বস্তা গাই আমি এটা খুলি,
হাততালি, হাততালি দে রে।
এমনি মোটা মানুষ।
ওই সবাই নে।
তোমার শরীর যেরকম আছে না, হাইটটা না হতো তাহলে প্রচুর, কিন্তু হাইটের জন্য তোমার বোঝা যায় না।
টাকা এ নে, পুচকি দিদিকে আগা আগা আগা।
তুমি বিয়ের আগে থেকে বিয়ের
ধর এটা নে। ওই কম নে।
মিষ্টি নাই,
পরে খা, এটা উপরে নে, এটা এটা নে। তোরে কি আমি সব খাই?
না আমি নিই না, তুমি কইলা
আমি দেখছি, আমি বাড়াইছি ভিডিও। আয়
খাও।
আগে এটা খা।
মনে হয় কি মাথার চুলগুলো দাঁড়ায় যাবে পায়েসের মিষ্টিতে।
আরে আগা না রে, আসো বেবি, খাও। ওলে বাবালে, ওলে বাবালে,
ওই দেখ শোন না, কেমন যেন কি ফটো যখন ওঠে কিংবা ভিডিও করে দেখ।
ও বাবা, লজ্জা পায়, লজ্জা পায়। নে আর আর নরমালি কিরকম করে খাস?
দাঁড়া দে দে আরে দে মামা
নরমালি নরমালি নরমালি।
মনে হয় কি মনে কাছে গোডাউন আছে কিংবা দোকান বেরোচ্ছে গুটকা।
ওটা নে, ওটা নে। কি? নে নে, হিয়াকে দাও, আমি দিই হিয়াকে।
শেষ
হিয়াকা ও ইসে হতো, আয় এই আয় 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 দিতে লাগে।
এক বান্ডেল আনছে। মামা দে তোকে আমি অন্য দিতেছি।
নে খা এটা।
হ্যাঁ আসো। ভয় ভয় চলে গেছে। ভয় ভয় নাকি? দই তোর জান প্যান্ডেলে সব খাল বসে না। হ্যাঁ,
লেগেছে লেগেছে আগুন। এদিকে দেখো তিন চার বোন মিলে সবাই মিলে লেগেছে ঝগড়া। এ পিঠে ভাজছে, ওকে বলছে তুই কি এতক্ষণ নেই, এতক্ষণ কেন, আমি একা একা এগুলো করলাম, তুই এখন এতক্ষণ আসলি, এইসব বলে বলে মানে প্রচুর ঝগড়া, মানে আমাকে ও সবাই জানাচ্ছে আর কি, অভিযোগ জানাচ্ছে। আর ভীষণ হাসাহাসি হচ্ছিল, মানে যা তা অবস্থা। বিয়েবাড়ি মানে হই হুল্লোড়, মানে এলাহি ব্যাপার। তো যাই হোক, এটা হলো যে যেটা সোয়েটার পরেছে এটা আমার দিদি, আর এটা হলো আমার বৌদি। তো আমাদের বাড়িতে মাছ শেষ হয়ে গেছিলো, তো আমরা বুঝতে পেরেছিলাম যে মাছ শেষ হয়ে গেছে, তো আমাদেরকে মাছ দেওয়া হয়েছে। তো তোমাদের দাদাভাই সেটা জানার পরে বৌদিকে বলছে আমার আরও একটা মাছ লাগবে, আমি আর একটা মাছ খাবো। এখন তো বৌদি দিতে পারছে না। এই নিয়ে ও দাদাভাই তোমাদের দাদাভাইয়ের সাথে প্রচুর আর কি ইয়ার্কি ঠাট্টা হচ্ছিলো, প্রচুর হাসাহাসি হচ্ছিলো, মানে কি বলবো। যাই হোক, মানে সমস্ত কিছু ভালো কাটলো আর কি। তো মানে প্রচুর আওয়াজ হচ্ছিলো, তো তার জন্য দেখাতে পারলাম না। তারপরে দেখো
কালকে দুইটাই কিনে দিয়ে
ও শয়তান, তুই ব্লগ
রাত্রেবেলা আসর জমেছে, চলো তোমাদেরকেও
নাই তো,
বানাসনি,
শেয়ার করি।
নাই তো, তুই
ইয়া সিকিয়া সিকিয়া।
আমাকে উঠাবি না।
হ্যাঁ হ্যাঁ সিকিয়া কেন
ও একটু আসে তো, আসে না,
গোটা আমার উঠাবি না।
এত শখ
আসে তো একটু।
আসলে কায়দা আছে, আমি পারি তো, খালি একটু টাচ কর। এই তো কইতে এসে দিকে
আমি তো করছি নাই।
রাত্রি অনেক বেজে গেছে, শুতে তো হবে তাই না বলো? তো কিছু ছবি তোমাদের সঙ্গে শেয়ার করলাম। এগুলো হলো আমি এই বাড়িতে আসার পর, মানে আমার বাপের বাড়িতে আসার পর আমরা দুজনে ছবি উঠেছিলাম। ছবিগুলো ভালো হয়েছে জন্য তোমাদেরকেও শেয়ার করলাম। তো আমার ভিডিওটা আজকে কেমন লাগলো অবশ্যই like comment share and subscribe করে বলো, আর ভালো লাগলে শেয়ার করে দিও। আর পরের ব্লগ দেখতে কিন্তু একদম ভুলো না। আমি কিন্তু ফির অনেক দিন পর ব্লগ দিলাম, তোমরা কিন্তু একদম আমাকে ভুলে যেও না। তো চলো টাটা, দেখা হচ্ছে নতুন ব্লগে। আর এটা হলো একদম।